বাংলাদেশ ক্রিকেটের বেশ পরিচিত মুখ Nasir Hossain, কিন্তু এখন খবরে এসেছেন একদম অন্য কারণে, মানে তার ব্যক্তিগত জীবন, বিশেষ করে বিয়ে সংক্রান্ত একটা বিতর্ক নিয়ে।
হ্যাঁ, তামিমা সুলতানাকে বিয়ে করা নিয়ে যে ঘটনাটা, সেটা এখন বেশ আইনি জটিলতায় জড়িয়েছে।
ঠিক, আমরা আজ আরটিভি নিউজের একটা রিপোর্টের উপর ভিত্তি করে এই বিষয়টার একটু গভীরে যাওয়ার চেষ্টা করব।
হুম, বিষয়টা আসলেই জটিল। মানে মূল যে অভিযোগটা উঠেছে সেটা হলো তামিমা সুলতানা তার আগের যে স্বামী ছিলেন রাকিব হাসান, তাকে নাকি আইন অনুযায়ী তালাক দেননি, না দিয়েই Nasir Hossain কে বিয়ে করেছেন।
হ্যাঁ, ও আচ্ছা, শুধু অভিযোগই নয়, পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশন মানে পিবিআই, ওরা তদন্ত করে এর মধ্যে সত্যতাও খুঁজে পেয়েছে বলছে।
হ্যাঁ, পিবিআই, প্রাথমিক সত্যতা, হ্যাঁ। এমনকি এমনও শোনা যাচ্ছে যে তালাকের জন্য যে কাগজপত্র দেখানো হয়েছে সেগুলো নাকি জাল হতে পারে।
বলেন কি, জাল কাগজপত্র! তাহলে তো এটা আরও অনেক গুরুতর একটা ব্যাপার হয়ে দাঁড়ালো।
অবশ্যই, এটা তখন আর শুধু ব্যক্তিগত সম্পর্কের বিষয়ে থাকছে না, রীতিমতো একটা ফৌজদারি মামলার দিকে চলে যাচ্ছে।
আচ্ছা, যাদের নিয়ে কথা হচ্ছে তাদের পরিচয়টা একটু পরিষ্কার করে নেওয়া যাক। Nasir Hossain ক্রিকেটার, সাবেক জাতীয় দলের।
হ্যাঁ, আর তামিমা সুলতানা, যাকে তিনি বিয়ে করেছেন।
আর
আর আছেন তামিমার প্রথম স্বামী রাকিব হাসান। জানা গেছে দু হাজার এগারো সালে রাকিব আর তামিমার বিয়ে হয়েছিল।
ও, বেশ আগের বিয়ে তাহলে।
হ্যাঁ, আর তাদের একটা মেয়েও আছে।
হুম, তো এই ঘটনাটা সামনে এলো কবে, মানে কিভাবে জানাজানি হলো?
এটা দু হাজার একুশ সালের ফেব্রুয়ারির কথা, ভ্যালেন্টাইন্স ডে, চোদ্দই ফেব্রুয়ারি। নাসির আর তামিমার বিয়ের কিছু ছবি যখন সামনে আসে,
তখনই রাকিব হাসান বিষয়টা জানতে পারেন।
ঠিক, এবং জানার পরেই তিনি মামলা করেন। এরপর তো পিবিআই তদন্ত করল, আদালতে রিপোর্ট দিল।
তারপর আদালতে কি হলো?
দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে এসে আদালত Nasir Hossain আর তামিমা সুলতানা দুজনের বিরুদ্ধেই কিন্তু অভিযোগ গঠন করে।
আচ্ছা, তামিমার মাও কি এই মামলায় অভিযুক্ত ছিলেন?
হ্যাঁ, প্রাথমিকভাবে নাম ছিল, কিন্তু অভিযোগ গঠনের সময় আদালত তাকে অব্যাহতি দেয়। শুধু নাসির আর তামিমার বিরুদ্ধেই চার্জ গঠন হয়।
বোঝা গেল। তো এরপর তো সাক্ষ্য গ্রহণের পর্যায়ে আসে নিশ্চয়ই, সেটা শেষ হয়েছে?
হ্যাঁ, এই মামলার একটা গুরুত্বপূর্ণ ধাপ কিন্তু সম্প্রতি শেষ হয়েছে, সাক্ষ্যগ্রহণ।
ওহ, এই পর্বে কাদের সাক্ষ্য নেওয়া হলো? নিশ্চয় অনেক তথ্য উঠে এসেছে।
তা তো বটেই। বাদী পক্ষে, মানে রাকিব হাসানের পক্ষে মোট দশজন সাক্ষী আদালতে এসে কথা বলেছেন।
দশ জন? কারা ছিলেন এদের মধ্যে?
বাদী রাকিব হাসান নিজে তো ছিলেনই, আর সবচেয়ে চাঞ্চল্যকর বিষয় হল তাদের যে মেয়ে।
নাসির তামিমার মেয়ে?
না না, রাকিব আর তামিমার মেয়ে।
ও আচ্ছা, রাকিব তামিমার মেয়ে।
হ্যাঁ, সেও তার মায়ের বিরুদ্ধে সাক্ষ্য দিয়েছে।
বলেন কি! এটা তো বিরাট একটা ব্যাপার।
খুবই স্পর্শকাতর।
এছাড়া মামলার যিনি তদন্তকারী কর্মকর্তা ছিলেন, পিবিআই এর ইন্সপেক্টর, তাকেও আসামি পক্ষের আইনজীবী জেরা করেছেন। সব মিলিয়ে সাক্ষ্য পর্ব শেষ।
মামলার মোড় ঘুরিয়ে দিতে পারে। আচ্ছা, সাক্ষ্য নেওয়া তো শেষ হলো, এখন আদালত কি করবে? মানে পরবর্তী পদক্ষেপটা কি?
সাক্ষ্যগ্রহণ শেষ হওয়ার পর আদালত এখন আসামি পক্ষকে, মানে Nasir Hossain আর তামিমা সুলতানাকে, আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেবে।
নিজেদের কথা বলার সুযোগ।
হ্যাঁ, নিজেদের নির্দোষ প্রমাণের জন্য বা নিজেদের বক্তব্য উপস্থাপনের জন্য একটা তারিখ দেওয়া হয়েছে, আগামী আঠাশে এপ্রিল।
আঠাশে এপ্রিল, তার মানে এখন সবার নজর থাকবে ওই তারিখটার দিকে।
একদম। নাসির আর তামিমা সেদিন আদালতে কি বলেন, কি যুক্তি দেন নিজেদের পক্ষে, সেটাই এখন দেখার বিষয়।
এই পুরো আইনি প্রক্রিয়ার বাইরেও ওই আরটিভি নিউজের রিপোর্টে কিন্তু একটা প্রশ্ন তোলা হয়েছে শেষে, যেটা বেশ ভাবনার খোরাক যোগায়।
হ্যাঁ, ঠিকই বলেছেন। রিপোর্টের শেষে একটা প্রশ্ন রাখা হয়েছে যে এই যে সম্পর্কটা, এর পেছনে আসলে কি? শুধু ভালোবাসা, নাকি এর গভীরে অন্য কোনো হিসাব নিকাশ বা অন্য কোনো রহস্য লুকিয়ে আছে?
আসলেই তো, হয়তো আইনি লড়াইয়ের একটা নিষ্পত্তি হবে, আদালত একটা সিদ্ধান্তে পৌঁছাবে।
হ্যাঁ, কিন্তু কিছু প্রশ্ন মনে হয় মানে হয়তো থেকেই যাবে। উত্তরটা হয়তো সময়ের হাতেই ছেড়ে দিতে হবে।
সত্যি, অনেকগুলো প্রশ্ন কিন্তু ঘুরপাক খাচ্ছে। দেখা যাক আঠাশে এপ্রিল আত্মপক্ষ সমর্থনের পর বিষয়টা কোন দিকে যায়।